নিজের মতোন করে বাঁচো। কারুর কাছে তুমি নগণ্য, কারুর কাছে আবার জঘন্য, কারুর কাছে আবার তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম যতই ঘোড়া হোক না কেন, সে কিন্তু গাধাই থেকে যায়। কারোর জাজমেন্টে তোমার এতটুকুও মূল্য কমবে না। আসলে আলোর ব্যাপারে তোমায় সময় চিনবে না। তুমি একা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই, ঠিক যেমনটা তারা ডিজার্ভ করে। তাই দিনের শেষে তুমি কিন্তু তুমিই থাকবে। একটু একটু ভালো, একটু একটু মন্দ, আর সবটুকু ভালো রাখতে গেলে দেখবে সবাই ভালো আছে, শুধু তুমি ছাড়া।